ক্ষমতা কে দয়যতন্ত দেখি अब सुन्नत ক্ষমতার মালিক কে ক্ষমতা সিনিয়র আর মালিক মহান আল্লাহ বরকত লে

তোমার আগে ছিল তোমার বাবা বাদশাহ কোথায় গেল তিনি কয়েক তিনি তো চলে গেছেন কবরে চলে গেছেন তার দাদা কোথায় গেল কবরে চলে গেছে তার দাদার বাবা কোথায় গেল কবর চলে গেছে তার বাচ্চা গো আর কথা বলে তুমি সারা দিন দিয়ে থাকবা তুমি সারা জীবন এখানে বেঁচে থাকবা তুমি বাচ্চায় সারা জীবন করবা

বিশ্ব নী রচনা করলেন দুনিয়াটা আখেরাতের ক্ষেত্র আখের হাতের ফসল এখানে কামাই করতে হবে বা মাঠে যায় হাঁটি হাঁটি পা পা করে মানুষ যখন যেটা যায় যায় ব্যবসা চলে যায় চাকরিতে যায় স্কুলে যায় কলেজে যায় মাদ্রাসায় যায় যেখানে যাত্রা কর এই মানুষটা কোথাও যায় না বাচ্চা কবরের অনেক মানুষেরা বলে মানুষের বয়স বাড়ে জিনা বাবজান জিনা আমার মতে হল মানুষের বয়স বাড়ে না মানুষের বয়স কমে যায় যতই দিন যায় বয়স কমে যায় যতই দিন মানুষের বয়স কমে যায় কবর কেমন জিনিস আমরা যদি মনে যাই বা যান কবর কেমন জিনিস কবর সম্পর্কে একটু আমাদের ধান রাখার দরকার হায়রে তোর সোনার শরীর হায়রে তোর সোনার সরি থাল বে হ